গাছপালা আছে বলেই আমরা বেঁচে আছি আজ। আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন কিনা আমি সেটা এক্স্যাক্টলি জানি না, একটা ছোট বাচ্চা আর একটি ছোট গাছের সাথে খুবই মিল আছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদেরকে এই কথাটা কেন বললাম, তার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট এই চারা গাছটি আর কি, এই গাছটি বড় হওয়ার পরে হচ্ছে মানে এই গাছের সাথে মিল হচ্ছে ছোট বাচ্চার সাথে কেন দিছি, তার কারণ হচ্ছে এই গাছটা যখন বড় হবে, ঠিক এই গাছটা বড় হওয়ার পরে ঠিক এই পর্যায়ে যখন আসবে, একটা গাছ এত বড় যখন হবে, বিশাল বড়, তখন এই গাছ থেকে কিন্তু আমরা লাকড়ি পাবো। এমনকি গাছের যে পাতা আছে, শুকনো পাতা শুকিয়ে যাওয়ার পরে সে পাতাগুলো ঠিক এই অবস্থা হয়ে যাবে আর কি, মানে শুকিয়ে যাবে। তো এগুলো হচ্ছে আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবো, লাকড়িও আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবো। ঠিক একটা ছোট বাচ্চাকেও আপনি যেভাবে লালন পালন করে বড় করবেন, সে বাচ্চাটাও কিন্তু একদিন আপনার আপনার ফ্যামিলির হাল ধরবে। সে কিন্তু আপনার খাবার দাবার বলেন, আপনার পরিবারই বলেন, আপনার ঘর বাড়ি তৈরি করার কাজে সে কিন্তু আপনার পাশে দাঁড়াবে। তো একটা বাচ্চার সাথে আর একটা ছোট গাছের সাথে একেবারে সেম মিল। আমি জানি না আপনারা এই বিষয়টা কীভাবে দেখতেছেন বা লক্ষ্য করছেন কিনা। তো আমার এই জিনিসটা ফিল হচ্ছে, যার কারণে ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো আপনি ঠিক একটা ছোট গাছকে আপনি খুবই যত্ন করে, খুবই লালন পালন করে বড় করবেন, কিসের আশায়? এই গাছটা ফল দিবে, এই গাছটা থেকে আপনি লাকড়ি পাবেন, এই গাছটা থেকে আপনি যে পাতা রয়েছে সে পাতাগুলো আপনি জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবেন। তো একটা গাছকে আপনি ছোট থেকে খুবই যত্ন, খুবই স্নেহ করে লালন পালন করে বড় করে তুলবেন। ঠিক একটা বাচ্চাকেও আপনি সেম এরকম বড় ছোট থেকে লালন পালন করে তার সব যত্ন খেয়াল করে তাকে লালন পালন করে বড় করে তুলবেন। সে আপনাকে দিন শেষে সে আপনার পাশে দাঁড়াবে, আপনার পাশে ঢাল হয়ে দাঁড়াবে, আপনার বিপদে আপদে সে এগিয়ে আসবে। এটাই আর কি। তো এই বিষয়টা দেখে আমার খুবই মানে কি মানে একেবারে আমার খুবই ভালো লাগতেছে। আপনারা একটা সুন্দর একটি জায়গায় পরিপাটিভাবে, আমরা আসলে কিন্তু গ্রাম অঞ্চলে গাছপালা দেখতে পাই, কিন্তু শহরে শহরে আপনারা কোথাও গাছ দেখবেন না। যেখানেও দুই তিন চারটা আছে সেগুলো কেটে হচ্ছে আপনার ঘর বাড়ি করা হচ্ছে। তো এখন ওই প্রভাবটা এখন গ্রাম অঞ্চলেও চলে আসছে। গ্রাম অঞ্চলেও যেখানে অনেক ঘন বসতি বা গাছপালা আছে, ওখানেও গাছ কেটে তারা কি ঘর করে ফেলতেছে, না হলে গাছ কেটে জমি বানিয়ে ফেলতেছে, মানে গাছের ইয়াটা চলে যাচ্ছে আর কি। তো সবসময় আপনারা যদি আপনাদের ছোট্ট একটি জায়গা থেকেও থাকে, আপনারা চেষ্টা করবেন গাছ লাগানোর জন্য। আপনারা এই জিনিসটা খেয়াল করেন, এখানে দেখেন সামান্য একটি পুকুর পাড়, এই কয়টুকু কয়টুকু আর জায়গা এখানে, এখানে দেখেন এই এই চারাগুলো রোপণ করছে যে বেশ কিছুদিন হয়নি, অল্প কিছুদিন হয়েছে। এই গাছগুলো দেখেন এখন কিন্তু প্রায় পরিপাটি হয়ে যাচ্ছে। এই সামান্য কয়টা একটু জায়গার মধ্যে দেখেন এখানে অনেকগুলো কিন্তু চারা গাছ রোপণ করছে, অনেক চারা দেখতে পাচ্ছেন আপনারা। মাটি দিয়ে যেগুলো তুপ তুপ করে দেওয়া হয়েছে সেগুলোই হচ্ছে সবগুলো চারা গাছ আর কি। এই সামান্য চারা গাছগুলো, এই গাছগুলো যখন বড় হবে তো এই গাছগুলো থেকে আপনারা লাকড়ি পাবেন, আপনারা পাতাও কুড়াই নিতে পারবেন, গাছগুলো হচ্ছে আপনারা কেটে আপনারা ফার্নিচার তৈরি করতে পারবেন। তো একটি গাছকে আপনি ছোটো থেকে খুবই যত্ন করে বড় করলে গাছটা দিন শেষে আপনার প্রয়োজনে আসবে। তো একটি বাচ্চাকেও আপনি কখনো অবহেলা করবেন না, এটা ছোটো বাচ্চাকে যে এই ছোটো এর দ্বারা কিছু হবে না, হতে হতে পারে সে আপনার শেষ ভরসা, সেই হতে পারে আপনার, যাকে আপনি অবহেলা করছেন সেই দিন শেষে আপনার পাশে দাঁড়াবে, আপনার বিপদে আপদে এগিয়ে আসবে। এরকম অহরহ হয় কিন্তু অনেক ফ্যামিলিতে আছে, বাবারা ছেলেদেরকে, ছোট ছেলেদেরকেও মানে ওরা পাত্তা দিতে চায় না। ধরেন দুই তিনটা ছেলে আছে, বড় ছেলের উপর নির্ভরশীল থাকে, ছোট ছেলেকে পাত্তাই দেয় না, বলে যে এই আমার, এ আমার কোনোদিনও কাম আসবে না, কোনো বিপদে আমার লাগবে না, আমার আমার এই ছেলেটাই আমার কাজ আসবে। কিন্তু দিন শেষে যাইয়ে ওই কাজ আসে যে ছেলেটাকে আপনি অবহেলা করছেন, তুচ্ছ করছেন, সেই ছেলেটাই আপনার বিপদে গিয়ে আসে। আর বড় ছেলেটা যাকে আপনি সবসময় ভাত খাওয়ার সময় আপনি মাছের খণ্ডটা বড়টা দিয়েছেন, সে কিন্তু আপনার কি দিন শেষে আপনাকেই দেখলো না। তো কি হলো, আপনারা ছেলে মেয়েদেরকে সবাইকে সমানভাবে দেখবেন, মানে সমান তালে দেখবেন। তো যাই হোক, একটু মনের অজান্তে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আমার কথার সাথে যদি কারো একমত থেকে থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আর আমি যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই সেই বিষয়টাও আপনারা ধরিয়ে দিবেন, কারণ আমি এখনও ছোটো মানুষ, আমি অনেক কিছু ভুল বলে ফেলতে পারি, তো সেগুলো শুধরানোর দায়িত্ব হচ্ছে আপনাদের। অবশ্যই ভুল বললে সেই বিষয়টা আপনারা আমাকে বলবেন। আর দেখেন এখন কিন্তু শীতের শেষ, শীত কিন্তু শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসও আর বেশি দিন নাই, রমজান চলে আসতেছে, কিন্তু বর্ষাকালও চলে আসতেছে। তো আমাদের পুকুরে দেখেন পানি কিন্তু একেবারে মানে একেবারে নিচে নিচে চলে গেছে, পানি খুবই নিচে চলে গেছে। যদিও পানি আছে কিনা সেটাও আপনারা বুঝতেছেন না, কারণ এখানে হচ্ছে সব কচুরি ফানা, তার মধ্যে দেখেন পাতা পড়ে আছে, এখানে অনেকগুলো পাতা। এই পাতা সবগুলো যদি কুড়াইও আমরা আমরা প্রায় এক মাসের উপরে হয়তো বা আমাদের লাকড়ি লাগবে না, পাতা দিয়ে হচ্ছে আমরা ভাত বলেন তরকারি বলেন সব কিছুই আমরা রান্না করতে পারবো। তো যার কারণে এই বিষয়টা মাথায় আসছে, কি ব্যাপার আমাদের চোখের পাশে আমরা এসব জিনিস কিন্তু খেয়াল করিও কেউ করি না আমরা, ঠিক আছে। লাকড়ি বলেন ন্যাচারাল, এই গাছগুলোর পিছনে কিন্তু আমরা কোনো টাকা ইনভেস্ট করতে হয় না, এগুলো কিন্তু একটু পরিপাটি মাঝে মধ্যে একটু পানি দিলে আপনার গাছগুলো বড় হবে, তারপর এগুলো থেকে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসই আপনি বের করে নিতে পারবেন। আর শহর বন্দরে হচ্ছে আপনারা কিনে আনেন, এই জিনিসটা মাথায় আসছে, তো যার কারণে আপনাদের সাথে হুটহাট শেয়ার করা আর কি। জানি না আপনারা বিষয়টা কেমন দেখতেছেন, যাই হোক অবশ্যই কমেন্টে বলবেন। ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, ছোট্ট একটি ভিডিও করলাম। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।